সবই দর্শককে নমস্কার। আজকের লাইভে যে বিশেষ আলোচনাটি, বাংলায় যে মুর্শিদাবাদে বাবরি মসজিদ, এই বাবরি মসজিদ হুমায়ুনের বাবরি মসজিদ, বাংলার মুর্শিদাবাদের লোকের বাবরি মসজিদ, এটা কি তৈরি হবে কি তৈরি হবে না, এটা নিয়ে আলোচনা। হুমায়ুন কবির তৃণমূল কংগ্রেসের একজন বিধায়ক, তিনি কংগ্রেস তৃণমূল কংগ্রেস থেকে বর্তমানে সাসপেন্ড হয়েছেন, এই অবস্থায় আছেন জানেন। তিনি বাবরি মসজিদের নামে কোটি কোটি টাকা মুসলমান সম্প্রদায়ের লোকের কাছ থেকে তুলতেছেন। আপনারা অনেকেই ফেসবুকে, ইউটিউবে এবং মিডিয়ায় দেখতে পাচ্ছেন। কিন্তু এই ধোকেবাজ, আমি তো ধোকেবাজে বলবো, একটা ভিডিও আমি দিয়েছি এই Bangla fast news চ্যানেলে, ভিডিওটা সেরকম ভাইরাল হয়নি। এই ধোকেবাজের যে ধোকা ধোকাদারি সেটা কিন্তু ধরা পড়ে গেছে। তা আল্লাহ আল্লাহ তালা, আল্লাহ আকবর, আল্লাহ তালা ধোকেবাজ নয়, ধোকেবাজ হচ্ছে মুসলমান। সৌদি আরব থেকে কোনো লোক আসেনি, কিন্তু দুটো লোক সে তৈরি করে নিয়েছে। সৌদি আরবের লোক সাজিয়ে গুজিয়ে সে ওই দুটো লোক দিয়ে সে ফিতা কেটেছে। হ্যাঁ, বাবরি মসজিদের ফিতা কেটে উদ্বোধনী অনুষ্ঠান সে করেছে। সে কত বড় ধোকেবাজ। আর বাবরি মসজিদের ফান্ডে বর্তমানে কোটি কোটি টাকা বাংলার মুসলমানদের কাছ থেকে সে কিন্তু তুলতেছে। অনেক নমস্কার, আসুন আজকে বাবরি মসজিদ নিয়ে আলোচনা হবে। আরেকবার আরেকবার আপনি করুন, লিঙ্ক লিঙ্কে আরেকবার ক্লিক করুন। হ্যাঁ দাদা, আরেকবার লিঙ্কে ক্লিক করুন, লিঙ্কটা এসে আবার কেটে গেল, শুনতে পাচ্ছেন কি? আরে আসুন, লাইভে আলোচনা হবে বাবরি মসজিদ নিয়ে। লাইনটা ক্রস হয়ে গেল নাকি? বাংলায় চলছে বাবরি মসজিদের তোড়জোড়। এই বাংলায় বাবরি মসজিদ হবে হবে এরকম একটা চলছে রব। বর্তমান আমাদের এখানে নেটওয়ার্ক ঠিক আছে, যদি নেটওয়ার্কের প্রবলেম হয় তাহলে কি করা যাবে? আচ্ছা, বিশেষ অসুবিধা হলে কি করব?
এই বাবরি মসজিদটা বাংলায় যদি হয়, এটা সনাতনীদের উপর কতটা প্রভাব ফেলবে সেটা নিয়ে কিন্তু সনাতন সনাতনীদের চিন্তার বিষয় আছে, আমি বলবো। কারণ এই বাবরি মসজিদ নিয়ে কতটা লড়াই হয়েছে, কতটা সনাতনীদের রক্তে ওই মুসলিমরা খেলা করেছে সেটা আপনারা অনেকেই জানেন। বাবরি মসজিদের রায় সুপ্রিম কোর্ট কিন্তু এখনো পুরোপুরি দেয়নি আমি যতটুকু জানি। কারণ সুপ্রিম কোর্ট একটা জমি দিয়েছিল সেটা আমি জানি, কিন্তু বাবরি মসজিদ তৈরি করার এখনো কোনো নির্দেশ হয়তো দেয়নি, তার কারণে ওরা তৈরি করেনি। যদি তৈরি করার নির্দেশ হতো তাহলে নিশ্চয়ই সেখানে তারা বাবরি মসজিদ তৈরি করত। তা যেহেতু সেরকম নির্দেশ নেই সেহেতু তৈরি করতে পারেনি। এবার মুর্শিদাবাদের হুমায়ুন কবির তৈরি করবে বাবরি মসজিদ। কোটি কোটি টাকা মানুষের লুট করছে, মানুষের কাছ থেকে লুট করতেছে। আমি তো এটা লুটেই বলবো, কারণ এই ধোঁকাবাজ হুমায়ুন কবির ভালো। আপনারা হয়তো অনেকে ওই ভিডিওটা দেখেন নাই, আমি এই চ্যানেলে আপলোড করেছি, আপনারা দেখবেন। একটা শিক্ষিত ছেলের চাকরি ছিল, হ্যাঁ, মাদ্রাসায়, তাকে ওই মানে সৌদি আরবের লোক বানিয়ে সে ফিতা কেটেছিল। এটা তো ধরা পড়ে গেছে, ধরা পড়ার পরে ওই ছেলেটার চাকরিটা চলে গেল। তাহলে কত বড় ধোঁকেবাজ এই হুমায়ুন কবির। আর মুসলমান সমাজের লোকেরা তার উপর বিশ্বাস করে তাকে কোটি কোটি টাকা দিচ্ছে। এখানে সন্দেহ আছে এই হুমায়ুন কবির কোটি কোটি টাকা লুট করে কি করবে, শেষ পর্যন্ত দেখা যাবে যে সে পাকিস্তানে চলে গেল কি সৌদি আরবে চলে গেল, কোনো রকম কোনো ভরসা নেই ভাই। কারণ আমার এক বন্ধু ছিল, তার নাম ছিল কাদের মিয়া। আমরা একসঙ্গে হরিয়ানায় ছিলাম বেশ কিছুদিন, বেশ বন্ধু ছিল ভালো। তিনি একদিন আমাকে বলেছিলেন যে ভাই তুমি তো হিন্দু সম্প্রদায়ের লোক, সনাতনী লোক, আমি মুসলিম। আমি আমি বললাম যে দাদা ভাই এতে কি ব্যাপার, আমি তো বিশেষ জাতপাত নিয়ে ওগুলো আমি ধরি না, তোমার ধর্ম তোমার কাছে, আমার ধর্ম আমার কাছে। তা বলে বললো কি যে তুমি যদি আমার সঙ্গে চলতে চাও, আমার সঙ্গে বলতে এটা উনি বোঝাতে চেয়েছেন যে তুমি মুসলমানের সঙ্গে যদি চলতে চাও তোমাকে একটা লাঠি নিয়ে চলতে হবে। তার নাম হচ্ছে কাদের মিয়া, তার বাড়ি হচ্ছে কুচবিহার জেলার সুটকা বাড়িতে, বা এখনো তিনি জীবিত আছেন। বর্তমানে তার সঙ্গে আমার যোগাযোগ নেই, কারণ তখনকার দিনে তো আর অত ফোনের ই ছিল না, আর বর্তমান যুগে যতটা ফোনের ব্যবহার হচ্ছে তখন ছিল না, সেই সময়টা বহুদিন আগেকার কথা। তা সেদিন থেকে আমার মাথায় এসেছিল যে ওই মুসলিম যারা আছে তারা আসলে কতটা মীরজাফর।
আপনি যদি যে বাবরি মসজিদটা আজকে তৈরি হচ্ছে বা তৈরি হতে চলেছে, ওর ইতিহাসটা যদি আপনি ঘেঁটে দেখেন, এই বাবর কতটা কুখ্যাত লোক ছিল, মানে কি বলবো, বাবর এমন একটা ব্যক্তি ছিল, ইতিহাসে আমরা পড়েছি কম বেশি, এখন যদিও অতটা খেয়াল নেই, বাবরের মতো কুখ্যাত ব্যক্তি খুব কম আছে ভারতের ইতিহাসে। তিনি ভারতের যে তখনকার দিনে সনাতনী ধর্মগুরুদেরকে তিনি যেভাবে অত্যাচার করতেন, হ্যাঁ, এবং এখানকার যে মুসলমানরা ছিল সেই মুসলমানদের উপরেও তিনি অত্যাচার করেছিলেন, খুব অত্যাচার করেছিলেন তিনি। এত বদমাশ লোক ছিল এই বাবর। বাবরের ছেলে হুমায়ুন, নতুন হুমায়ুন তৈরি হয়েছে বাংলায় আমার মুর্শিদাবাদে। সে সত্তর পার্সেন্ট বলছে মুসলমান, ষাট পার্সেন্ট বলছে সে মুসলমান, মানে ওটা ওরা ওখানে একটা নতুন করে একটা মুসলিম সাম্রাজ্য স্থাপন করতে চায়। তাহলে এরা তো গণতন্ত্র রাষ্ট্র, ভারতবর্ষটা গণতন্ত্র রাষ্ট্র, সংবিধান অনুসারে গণতন্ত্র, এখানে সবাই বাস করবে, হিন্দু মুসলিম খ্রিস্ট জৈন বৌদ্ধ সকলেরই এখানে জায়গা আছে। কিন্তু এবার দেখা যাচ্ছে ওই হুমায়ুন কবির একটা মুসলমান সম্প্রদায় নতুন করে একটা ধর্ম সৃষ্টি করতে চায়। এটা মমতা ব্যানার্জি কিন্তু বলছিল, আমাদের কুচবিহারে গিয়েছিল, তিনি একটা মিটিং করেছিলেন, তিনি বলেছিলেন, ডাইরেক্ট বলেননি, ইনডাইরেক্ট বলেছেন। আজকে সেটা নিয়ে আরামবাগ টিভিতে একটা খবর দিয়েছে, হুম, শফিকুল নামে এক ইউটিউবার মমতা ব্যানার্জি কাকে গদ্দার বলছিল। গদ্দারকে তো গদ্দার বলবেই, গদ্দারকে গদ্দার না বলবে তো কাকে বলবে? তাই হুমায়ুন কবিরের বাবরি মসজিদ সেটা হবে কি না সেটা নিয়ে আজকে আমি দু চার কথা বলবো। গ্যারান্টি তো কোনো বিষয়ে দেওয়া যাবে না, তবে হলে হতেও পারে। আমি কতগুলি দিক বলবো, সেই অনুসারে হয়তো নাও হতে পারে। এক নম্বর দিকটা আমি বলবো, এই হুমায়ুন কবির যে নতুন দলটা সৃষ্টি করবে সেই দলে কি ভোট পড়বে? আমি তো মনে করি ওই মুসলমানদের মধ্যে তিরিশ পার্সেন্ট মুসলমানে ভোট দেবে না, কারণ যেরকম তার গতি চলছে, তার যে যে ধোকেবাজি, তার যে মির্জাফরি, তার যে হারামখড়ি ব্যবহার, এগুলো ধীরে ধীরে তো প্রকাশ পাবে, ভোটের আগে আরো প্রকাশ পাবে। কিছু সংখ্যক মুসলমানই ভোট দেবে না, বলবে এই হুমায়ুন কবির গদ্দার, গদ্দারকে ভোট দেওয়া যাবে না। কিছু সংখ্যক ওই তৃণমূলেই থাকবে, কিছু সংখ্যক বিজেপিতেই পড়বে, কিছু সংখ্যক সিপিএম এ পড়বে, কিছু সংখ্যক হ্যাঁ কংগ্রেসে পড়বে, কিছু এইভাবে ভোটগুলো, মুসলমানের ভোটগুলো কিন্তু ভাগাভাগি হবে। তার মধ্যে আরেকটা দল আছে, কি নাম, নওশাদ সিদ্দিকী, ছেলেটা অবশ্যই ভালো, আমি পছন্দ করি। হ্যাঁ, উনি কিছু ভোট টানবেন। আর বাংলায় বর্তমানে যে বিজেপির একটা আবহাওয়া খুব একটা সৃষ্টি হয়েছে, আমি দেখে আসলাম, আমি বেঙ্গলে কয়েকদিন থাকলাম এক মাসের মতো, সেখান থেকে আবার বর্তমানে জয়পুরে আছি। দেখলাম বিজেপির একটা আবহাওয়া খুব ভালো, লোকের মুখে তো বলে না কিন্তু অন্তরে বলে, কারণ সনাতনীরা এই ধরনের, সনাতনীরা মুখে সহজে বলে না কিন্তু অন্তরে তাদের জানা থাকে। এবং সনাতনীরা সহজে রাগ ক্রোধ প্রকাশ করে না, যখন আবার রাগ হয় তখন কিন্তু দুর্দান্ত হয়ে যায়। এবার সনাতনীদের একটা গোয়া, মানে সনাতনীদের যে একটা আক্রোশ আছে, সেই আক্রোশটা কিন্তু এবার সনাতনীরা দেখাবে, এটা বাস্তব। হ্যাঁ, সনাতনীরা এবার সেই আক্রোশটা দেখাবে। এবার ভোট মোটামুটি পড়বে, বিজেপিতে পড়বে এবং তৃণমূলেও পড়বে, কারণ মমতা ব্যানার্জি বর্তমানে একটু মানে পলিটিক্সটা ভালো রকম চালাচ্ছে, মানে হিন্দুর ভোটগুলোকে টানার চেষ্টা একটা করতেছে, পলিটিক্স খুব দেখাতেছে। মানে বর্তমানে হিন্দুর হয়ে মমতা ব্যানার্জি বর্তমানে লড়াই করবে, যাতে হিন্দু ভোটগুলোকে ঐক্যবদ্ধ করা যায়, বিজেপির লোকগুলোকে টেনে নিয়ে আসবে। বিশাল একটা খেলা হবে। মমতা ব্যানার্জি দীর্ঘদিনের একটা পলিটিশিয়ান, রাজনীতিবিদ বলতে পারেন, কারণ তিনি কয়েকবার সেন্ট্রালের মন্ত্রীও ছিলেন এবং পনেরো বছর ধরো মুখ্যমন্ত্রী করলেন, বহুবার এমএলএ এমপিও ছিলেন। হ্যাঁ, রাজনীতি সম্পর্কে কিন্তু মমতা ব্যানার্জির একেবারে যে কম ধারণা তা বলা যাবে না, একেবারে কম ধারণা তা বলা যাবে না। মমতা ব্যানার্জি যদিও হারে কথার কথা, কিন্তু খুব কম সংখ্যক ভোটেই মানে হারবে, আর যদি জিতে যায় জিতবে। কিন্তু হুমায়ুনের বাবরি মসজিদ এটা বাংলায় হতে দেওয়া আমি মনে করি ঠিক নয়, এটা আমার নিজস্ব মত। তাতে কি আমার কে আমাকে কি বলবে না বলবে সেটা তাদের ব্যাপার। আর প্রত্যেকেরই একটা নিজস্ব ব্যক্তিগত ব্যক্তিগত মত থাকে, সেই ব্যক্তিগত মতটাই আমি বলতেছি, হুমায়ুনের বাবরি মসজিদ হয়তো হবে না। প্রথম দিকটা হচ্ছে হুমায়ুন নতুন দল তৈরি করবে, জিততে পারবে না, বিজেপির ওখানে যাবে, বিজেপি তো ওই বাবরি মসজিদ মেনে নেবে না। এবার তৃণমূলে গিয়ে যোগ হবে, তৃণমূলও মেনে নেবে না বাবরি মসজিদ। ভাই তুমি যদি দলে আসতে চাও আসো, না আসলে তুমি ওই অবস্থায় থাকো, কোনো অসুবিধে নেই। এবার যদি দেখা যায় যে তাকে তাকে নিয়ে এবার সরকার গঠন করতে হবে, যে প্রতিশ্রুতি, বাবরি মসজিদের প্রতিশ্রুতি দিয়েই সরকার গঠন হবে, এমনটা সনাতনীরা তো বোকা নয়, বিজেপি এমনটা বোকা নয়, আর ওই তৃণমূলও এমনটা বোকা নয়। ঠিক আছে, তুমি দশটা পাও পাঁচটা পাও সিট, তুমি তোমার সিট নিয়েই থাকো, নির্দল হিসেবেই থাকবে, যখন দরকার পড়বে তখন সুরসুর করে আসবে। যেমন কতগুলো বর্তমানে হ্যাঁ বিজেপির পঞ্চায়েত সুরসুর করে তৃণমূলের দলের গেছে চলে, আমি যেটা বাড়িতে গিয়ে দেখলাম। হ্যাঁ, কিছু সংখ্যক স্বার্থের লোভে এসেছে, কিছু সংখ্যক চাপে পড়ে এসেছে, বিভিন্ন রকম। বাংলায় যদি বাবরি মসজিদ হয়, সনাতনীদের উপর খুব একটা চাপ পড়বে, এটা সত্য। আর সনাতনীদের যেটা মূল বক্তব্য সেটা হচ্ছে, সে দশটা মসজিদ তৈরি করুক, একটা নয় দশটা, সনাতনীরও আমরা টাকা দেব, আমরাও টাকা দেব মসজিদ তৈরি করার জন্যে। আমাদের টাকা যদিও ওরা চায় না, কিন্তু আমরা দেব, দিতে ওরা চাইলেও দেব, না চাইলেও দেব, যদি না নেয় সেটা তাদের ব্যাপার। কিন্তু বাবর নামে তুমি মসজিদ তৈরি করো না, তুমি তোমার পিতার নামে তৈরি করো, হুমায়ুন তোমার পিতার নামে তুমি তৈরি করো, তোমার যাকে ভালো লাগে তাকে তৈরি করো, কিন্তু বিদেশি, ওই বাবর একটা বিদেশি, বিদেশিদের নামে তুমি তৈরি কর তৈরি করো না, এটা সনাতনীদের তোমার কাছে আপত্তি। তুমি যদি সনাতনীদের কথা না শোনো, বড় ভাইয়ের কথা না শোনো, তাহলে তোমার অচিরেই তোমার অনেক কিছু ক্ষয়ক্ষতি হবে, এটা গ্যারান্টির সঙ্গে বলছি। আমরা বাবরি মসজিদের বিরুদ্ধে নই, আমরা ইসলামের বিরুদ্ধে নই, সনাতনীরা এটা বলছে। হুমায়ুন কিন্তু সেটা বুঝতে পারতেছে না। তুমি নিজের নামে করো না, তোমার যে কোনো জ্ঞাতি গোষ্ঠীর নামে, তোমার বাবার নামে, তোমার ঠাকুরদের নামে করো। কোন জায়গার বিদেশি সেটার নামে করবে। আজ পর্যন্ত তুমি শুনেছ ইংরেজরা দুশো বছর রাজত্ব করে গেছে, বড় বড় আহ মন্ত্রী ছিল, তখন ওদেরকে কি বলা হতো? লর্ড। ইংরেজ আমলে ওদেরকে লর্ড বলা হতো। হ্যাঁ, তা লর্ডের লর্ডদের নামে আজ পর্যন্ত কোনো কি তৈরি হয়েছে ভারতের মধ্যে? না স্কুল আছে, না কলেজ আছে, না কোনো কিছু নতুন করে তৈরি হয়েছে, হয়নি। বিদেশিদের নামে ভারতবর্ষে কোনো কিছু তৈরি করা যাবে না, তৈরি করতে দেওয়া যাবে না। তাহলে ভারতবর্ষ আত্মনির্ভরশীল ভারত কোনোদিনই তৈরি হবে না। এটা একটা দিক। আত্মনির্ভরশীল হতে গেলে আপনাকে সমস্ত স্বদেশি জিনিস ব্যবহার করতে হবে এবং স্বদেশি নামকরণ করতে হবে।
এটা এদের মাথায় ঢোকে না। এরা পাকিস্তানকে ভালোবাসে, এরা বাংলাদেশকে ভালোবাসে, ইসলাম ধর্মকে এরা ভালোবাসে না। এরা ইসলাম নয়, আমি গ্যারান্টির সঙ্গে বলছি। হুমায়ুন কবিরের নামাজ নামাজের একটা শ্লোকও সে জানে না, জীবনে কোনোদিন সে নামাজে পড়ে নাই। এই রাজনীতি পলিটিশিয়ান যারা, তারা কোনোদিন ভক্তি জগতে থাকে না, তারা ভক্তি জগতে থাকতেও পারবে না, আর এদের দ্বারা ভক্তি সম্ভব নয়। আপনারা অনেকেই দেখেছেন এই আমাদের যে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি দেবদেবীদের যখন পূজা করতে যায় তখন ঘন্টাটা কিভাবে ঘুরায়, ভক্তিটা কিভাবে দেয়, ঘন্টা এইভাবে ঘুরায়। একটা ভিডিও আরামবাগ টিভিতে দিয়েছিল। ভাই, এই পলিটিশিয়ানদের ভক্তি দেবতারা নেয় না, ভগবান নেয় না, আল্লাহ তালার বাপও নেবে না, আল্লাহ তালা তো দূরের কথা। এরা মিথ্যা নিয়ে চলে সর্বদা। পলিটিক্স, হিংসা, নিন্দা, ঘৃণা, ক্রূরতা, মিথ্যা নিয়ে এরা সর্বদা জয়ী হওয়ার চেষ্টা করে। আর কলিতে একটা জিনিস আছে, একটা জিনিসের প্রভাব থাকবে বেশি, কলিতে থাকবে মিথ্যার জয় প্রথমে হবে, তারপরে হবে সত্যের জয়। কলিতে মিথ্যার জয়টা আগে হয়, এই জন্যে এরা সহজে জয়ী হয়ে যায়। তারপরে যখন ধীরে ধীরে প্রকাশ পেয়ে যায় তারা তখন লুপ্ত হয়ে যায়। এই বামফ্রন্ট যেটা ছিল চৌত্রিশ বছর রাজত্ব করে গেল, বামফ্রন্টের কি হলো শেষ পর্যন্ত ধীরে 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 তার কূট কৌশল, তার যে ব্যবহারগুলো, তার যে হিংসা নিন্দা ঘৃণার যেগুলো তার কূটনৈতিক ছিল, সেগুলো কি হলো ধীরে ধীরে জনগণ জনগণের সামনে প্রকাশ হয়ে গেল, আর বামফ্রন্ট বাংলা থেকে বিদায় হয়ে গেল। কংগ্রেসও ওই কারণে বিদায় হয়েছিল। কংগ্রেস মানুষের ধানের গোলা থেকে ধান পাড়তো, ডুলি থেকে ধান পাড়তো, হ্যাঁ, গরিব মানুষকে দেখতে পারতো না, গরিব মানুষকে শোষণ করতো, এই জন্য কংগ্রেস বিদায় হয়ে গেল। তারপরে তৃণমূলকে নিয়ে আসা হলো। এবার তৃণমূল যদি গরিব মানুষের দুঃখ দারিদ্র না বোঝে, তৃণমূল হটাও। আমি তৃণমূলকে খারাপ বলবো না, কারণ মমতা ব্যানার্জি কতগুলি জিনিস করেছে খুব ভালো জিনিস গরিব মানুষের পক্ষে। আমি বিরোধী নই, আজও আমি তৃণমূল কংগ্রেসের পক্ষেই আছি, কিন্তু মাঝে মাঝে কতগুলি কারণে কথা বলতে হয়। এমনটা আমি অন্ধ বিশ্বাসে রাজনীতি করি না, যেটা সত্য সেটাই আমার দেখানোর উদ্দেশ্য, আমি সেটাই দেখাবো। হ্যাঁ, আমার শান্তিবার্তা চ্যানেলে আমি সত্য ধর্মজগতের কথা ও সত্যটাই দেখানোর চেষ্টা করি, এবং এই যে চ্যানেলটা, এই যে Bangla fast news channel, এখানে আমি যতটা পারি সত্য বলার চেষ্টা করি, সত্য দেখানোর চেষ্টা করি। আমার কাজ এটাই। তাতে দশটা ভিউজ আসুক, পঞ্চাশটা আসুক, হাজারটা আসুক, পাঁচশোটা আসুক, সেটা বড় কথা নয়। একটা লোক একটা লোককে যদি আমি জাগাতে পারি সেটাই আমার ধর্ম। একটা লোককে যদি সত্যের পথে নিয়ে আসতে পারি সেটাই আমার ধর্ম। সেটাই আমার ভগবানের খাতায় লিপিবদ্ধ থাকবে, সেটাই আল্লাহ তাআলার কাছে লিপিবদ্ধ থাকবে, আল্লাহ আকবরের কাছে লিপিবদ্ধ থাকবে, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের কাছে লিপিবদ্ধ থাকবে।
এটা স্বীকৃতি, পূর্ণ। এই মিথ্যা নিয়ে হাজার লোকের এই লাইক নিয়ে আমার কোনো লাভ নেই। আমি এই ধরনের লাইকও চাই না, আর এই ধরনের ভিউজও চাই না আমি। এটা হলো মূল ব্যাপার। আমরা মসজিদের বিরোধী নই, কেউ নই। আমি সনাতনীদের কাছে অনুরোধ রাখবো, মসজিদের বিরোধিতা করবেন না, কিন্তু হ্যাঁ আপনারা বাবরি মসজিদের বিরোধিতা করুন, এক একবার নয় একশো বার করুন। এখানে ব্যাপার আছে, এই ব্যাপারটা আপনারা কিছুদিনের মধ্যে বুঝতে পারবেন। এই হুমায়ুনের, হুমায়ুন যে একটা ধোঁকেবাজ, একটা যে কুখ্যাত লোক, এটা কিন্তু আপনারা অনেকেই জানেন না। হুমায়ুন একটা থার্ড পার্সন লোক, তার চরিত্রটা, তার মুখটা দেখে এরকম তেরা কেন, এরকম এরকম মুখটা একটু তেরা করে কথা বলে। তা যারা বেশি মিথ্যা কথা বলে, যারা তোমার সর্বদা মিথ্যার আশ্রয় নিয়ে চলে, মানুষের সঙ্গে ধোঁকাবাজি করে, ওই সমস্ত লোকদের মুখ তেরা হয়। চাই সে হিন্দু হোক, খ্রিস্ট হোক, জৈন হোক, এটা বড় কথা নয়, এই যে আমার তেরা হয়ে গেছে, ওই সমস্ত লোকেদের মুখ তেরা হয়। এবং তারা মৃত্যুর আগ মুহূর্তে মোটামুটি ধরেন দুই বছর এক বছর হোক, ওদের জিহ্বা পাল্টি হয়ে যায়, ওরা আর কথা বলতে পারে না, জিহ্বায় ওদের প্যারালাইসিস হয়ে যায়। আমি অনেক দেখেছি। আমার ওখানে একজন জগাই নামে একজন তোমার আমিন ছিল, মানে কি বলবো, গরিব মানুষকে খুব ঠকাতো। তারপরে দুই বছর আগে বিছানায় পড়ে গেল, প্যারালাইসিস হলো। তারপরে মৃত্যুর আগে ছয় মাস আগে তার জিহ্বা কথা বলা বন্ধ হয়ে গেল, জিহ্বা পাল্টি খেয়ে গেল, সে আর কথা বলতে পারতো না। কারণ মিথ্যা নিয়ে যারা বেশি চলে, মিথ্যাকে নিয়ে যারা সবসময় জয়ী হবার চেষ্টা করে, তাদের পরিস্থিতি এরকম হয়। এই লোকটা কিন্তু অত্যন্ত ধোঁকেবাজ। আমি বুঝতে পারি, আমি ভাই শাস্ত্র আমি পড়েছি, অনেক কিছু জানি, আমি কোন লোকের চোখ দেখলে আমি বলতে পারি কোন লোকটা সঠিক, কোন লোকটা বেসঠিক, এবং তার কথাবার্তায় আমি বুঝতে পারি। যে যত বেশি মিষ্টি কথা বলে সে তত বেশি চোর। হ্যাঁ, কারণ সত্য কথা যে বলে, সত্য কথার কিন্তু ভাই গর্জন বেশি, সত্য কথার লোকের মিষ্টি পাবেন না। আর যে মিথ্যাবাদী, হ্যাঁ, তার কথার মিষ্টি একেবারে মানে কি বলবো, চিনির থেকে বেশি, তারপরে মধুর থেকেও বেশি হবে, দরকার পড়লে ক্ষীরের থেকেও বেশি হতে পারে। আর কিন্তু তলে তলে আপনাকে সে জুতোর বাড়ি মারবে, আপনার সঙ্গে বেইমানি করবে। এই হলো ব্যাপার। হুমায়ুন কবিরের মসজিদ আমি মনে করি হবে না, তার কতগুলো বিশেষ দিক আছে, যে কোনো পার্টিতে করুক, পার্টিরা ওকে মেনে নেবে না, এই জন্য আমি বলছি হবে না। ওই টাকা তো টাকাই রয়ে যাবে, আর না হলে সে টাকা নিয়ে সে ফেরার হয়ে যাবে।
এটা হচ্ছে ব্যাপার। লাইভটা যদি আপনাদের পছন্দ হয় তাহলে আপনারা অবশ্যই বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করুন। আর দুই চারটা কথা বলবো, তাড়াতাড়ি শেষ করব। হ্যাঁ, বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করে দিন ভালো লাগলে। আর সনাতনীদের উদ্দেশ্যে বলছি, সনাতনীরা ঘরে ঘরে গীতা পাঠ করুন। হরে রাম হরে রাম বলছিল, হরে কৃষ্ণ হরে রাম, ঘরে ঘরে গীতা পাঠ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হ্যাঁ, হরে রাম হরে রাম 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 হরে হরে, ঘরে ঘরে গীতা পাঠ, এটা বলছিল। আমরা তো যেহেতু গৌরাঙ্গ মহাপ্রভুর মত নিয়ে বাংলাটা চলে, এটা মানতে হবে, কারণ পাঁচশো বছর আগের এটা পুরানা ধর্ম। গৌরাঙ্গ মহাপ্রভু এটা করেছিলেন, হুম, নাম দিয়েছিলেন, সেটা নিয়ে আজকে দেশ বিদেশেও এই ধর্ম প্রচার হচ্ছে। এর বিরোধিতা আমি নই, হ্যাঁ, কিন্তু কতগুলি দিকের বা কতগুলি মতের বিরোধিতা। গৌরাঙ্গ মহাপ্রভু যেভাবে নাম করতে বলছিল সেভাবে নাম হয় না। আজকে এই নাম নিয়ে হ্যাঁ উল্টা পাল্টা চলছে। কিছু সংখ্যক ওই পাখন্ডি পাষণ্ডীর চক্রান্তে মানুষ আজকে কিন্তু সত্য নাম জপ করতে পারতেছে না, এটা আমি বলবো একশো বার। আর গীতায় অনুসারে যদি আপনারা ভক্তি করতে চান, গীতায় কোনো হরে কৃষ্ণ হরে কৃষ্ণ লেখাও নেই, আর গীতায় হরে কৃষ্ণ নাম জপ করারও কোনো বিধান কিন্তু দেয় নাই। গীতায় একটাই মন্ত্র, ওম মন্ত্র, একটাই মন্ত্র জপ করতে বলছে, ওম মন্ত্র, যেটা তুমি খাইতেও জপতে পারো, হাঁটতেও জপতে পারো, শুতেও জপতে পারো, এবং যে কোনো অবস্থাতেই তুমি সেই নামটা কিন্তু জপ করতে পারো। তা যেহেতু ধর্মের উপর বেশি বিশেষ করে ব্যবসা চলে, যেমন হুমায়ুন কবির বর্তমানে ব্যবসা চালু করেছে, কোটি কোটি টাকা এই কদিন এসে তুলে নিল। টাকা কতটা খরচা হবে না হবে সেটা পরের কথা, কিন্তু কোটি কোটি টাকা তার কালেকশন হয়ে গেল। এই টাকাটাই বা সে তোমার এই যে রাজনীতিতে প্রথমে খাটাবে, কিছু কিছু লোককে কিনে নেবে, কিছু কিছু এমএলএ এমপি কে কিনে নেবে, কিছু কিছু গ্রামের ধরুন জেলের সর্দার, তারপরে ঠিকাদার ফিকাদার যেগুলো আছে যাদের কথা লোক উঠবস করে তাদেরকে পয়সা দিয়ে কিনে নেবে। সেই হিসেবে একটা টাকা সে জোগাড় করে নিল, মোটা টাকা, এটা কিন্তু খরচা করবে সে। এই তো হচ্ছে এর ব্যাপার। এই জন্য তো ওর মুখটা এরকম তেরিয়া হয়ে গেছে। ভাই, হুমায়ুন কবিরের থেকে দূরে থাকবেন, পরে কিন্তু পস্তাতে হবে। আমি একবারে সোজা কথা বলে দিলাম, আর লম্বা করছি না। হ্যাঁ, জয় হিন্দ, বন্দে মাতরম।